পূর্ব ইউরোপ ও মধ্যবর্তী এশিয়ায় ন্যাটো অধ্যুষিত একটি এলাকায় কভার্ড সুইসাইড মিশন সফলভাবে সম্পন্ন করার পর থমাস ব্যাকেট তার সামরিক পদবি পুনরায় ফিরে পায় এবং কর্মজীবনে আবার ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু সিআইএ কর্তৃক ভিয়েতনামের এমন একজন কুখ্যাত মাদক চোরাকারবারি ও অস্ত্র মাফিয়াকে মারার জন্য নিয়োগপ্রাপ্ত হয় যার জন্য থমাস মোটেও প্রস্তুত ছিল না। তার পুরনো একজন বন্ধু যে কিনা ভিয়েতনামের কিং কোবরা নামে একজন কুখ্যাত মাফিয়া হিসেবে পরিচিতি লাভ করেছে, এখন থমাসকে দিয়ে তাকেই হত্যা করানো হবে। থমাসের মতো একজন দক্ষ স্নাইপারের কাছে এমন টার্গেট এলিমিনেট করা কোনো বড় ব্যাপার না হলেও এই মিশনটি হতে চলেছে তার জন্য খুবই চ্যালেঞ্জিং। তবে বিপত্তি বাধে তখনই যখন থমাস জানতে পারে এই মিশনে পাঠিয়ে সিআইএ তাকে ফাঁসিয়ে দিয়েছে। থমাস কি পারবে তার বন্ধু যে তাকে একটি মিশনে বাঁচিয়েছিল তাকে হত্যা করে এই মিশনটি কমপ্লিট করতে, নাকি থমাস সিআইএর চক্রান্ত থেকে নিজেকে রক্ষা করতে পারবে? আসলে থমাস এখন কি করবে আর তার পরিণতিই বা কি হবে জানতে হলে দেখতে হবে দু হাজার চার সালে মুক্তিপ্রাপ্ত sniper action shooting জনরার মুভি স্নাইপার থ্রি এর এক্সপ্লেনেশন। তোমরা যারা এখনও স্নাইপার মুভির প্রথম ও দ্বিতীয় সিকোয়েন্সটি দেখোনি তারা আই বাটনে ক্লিক করে স্নাইপার মুভির প্রথম ও দ্বিতীয় সিকোয়েন্সটি দেখে নিতে পারো। আর আজকের মুভির মাধ্যমে একক স্নাইপার হিসেবে থমাস ব্যাকেটের চরিত্রটির সমাপ্তি হবে। এছাড়াও তোমরা আমাদের চ্যানেলে দু হাজার এগারো সালে মুক্তিপ্রাপ্ত স্নাইপার রিলোডেড থেকে শুরু করে Sniper Legacy, Ultimate Kill, Ghost Shooter, Assassin and Rogue Mission এবং সর্বশেষ দু হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত মুভি স্নাইপার গ্রিড পর্যন্ত প্রতিটি মুভির এক্সপ্লেনেশন ভিডিওর প্লেলিস্ট পেয়ে যাবে। সময় করে সেগুলিও দেখে নিতে পারো। এবার তাহলে চলো এক্সপ্লেনেশন শুরু করা যাক। মুভির শুরুতে আমরা থমাসকে অপর একজন সৈনিককে ট্রেন করতে দেখতে পাই। তারা একটি ভিডিও গেমের মতো সিমুলেশন টেকনোলজি ব্যবহার করে টিআরএস নামের নতুন একটি প্রযুক্তির স্নাইপার স্কোপ প্রয়োগ করে পরীক্ষা করছিল। এই প্রযুক্তির ব্যবহার একজন স্নাইপারকে রাতের মিশনেও নির্ভুলভাবে নিশানা করতে সাহায্য করবে। তবে হঠাৎ ক্যাপ্টেন লাবারি মিশনের সময়সীমা বেঁধে দিলে ছাত্র টিআরএস এর মাধ্যমে টার্গেট লক করতে ব্যর্থ হয়। তখন দ্রুত থমাস তার ছাত্রের কাছ থেকে স্নাইপার রাইফেলটি নিয়ে টিআরএস ডিভাইসটি রিমুভ করে ম্যানুয়ালি শট নিয়ে টার্গেট ডাউন করে। ডিভাইসটি রিমুভ করার কারণে ক্যাপ্টেন থমাসের উপর ভীষণ রেগে যায়। ক্যাপ্টেন রুমের মধ্যে এসে থমাসকে ডিভাইসটি রিমুভ করার কারণ জিজ্ঞাসা করে। থমাস বলে, দেখুন স্যার, একজন স্নাইপার যদি এরকম একটা খেলনা জিনিসের উপর নির্ভর করে যুদ্ধের ময়দানে যায় তাহলে সে নিশ্চিত মারা পড়বে। যুদ্ধের ময়দান কোনো ভিডিও গেম নয়, সেখানে হয় মারো নয়তো বা মরো, সবকিছু নির্ভর করে একটিমাত্র গুলির উপর। দুজনের মধ্যে তর্ক হতে থাকলে এক পর্যায়ে ক্যাপ্টেন থমাসের উপর রাগ করে রুম থেকে বেরিয়ে যায়। এরপর আমরা ভিয়েতনামের হো চি মিন শহরের রাতের দৃশ্য দেখতে পাই। একটি ছেলেকে দেখা যায় যে এই শহরের একটি রাতের পরীর সাথে দেখা করতে যাচ্ছে।
হোটেল রুমে ঢুকে ছেলেটি দেখতে পায় অলরেডি তার পরী অন্য একজন ছেলের সাথে রয়েছে, যেটা দেখে ছেলেটির মাথা গরম হয়ে যায়। ছেলেটি ওই লোকটিকে পুলিশ মনে করে নিজেকে বাঁচাতে মেয়েটির মাথায় গান পয়েন্ট করে। এরপর পুলিশের হাত থেকে পালাতে সে মেয়েটিকে গুলি করে মেরে জানালা ভেঙে নিচে লাফ দেয়। তবে এই পুলিশটিও কোনো অংশে কম নয়, সেও সাথে সাথেই ছেলেটির পিছু করতে শুরু করে। পুলিশটি মূলত ওই ছেলেটির কাছ থেকে কোবরা নামে একজন ব্যক্তির তথ্য নিতে ধাওয়া করছে। এক পর্যায়ে পুলিশ দিয়ে তাকে ধরতে সক্ষম হয়। এরপর সন্ধ্যায় আমরা থমাসকে একটি বিয়ের অনুষ্ঠানে দেখতে পাই। বিয়েটি ছিল তারই বন্ধু পল ফিনিগানের ছেলে নীল ফিনিগানের। নীলের বিয়েতে থমাস নীলের প্রতি লিখে যাওয়া তার বাবার শেষ চিঠিটি পড়ে শোনায়, যেটি তার বাবা তার বিয়ে উপলক্ষে তাদের দাম্পত্য জীবনের শুভেচ্ছা বার্তা হিসেবে মৃত্যুর সময় থমাসের কাছে আমানত হিসেবে রেখে দিয়েছিল। এরপর থমাস তার বন্ধুর বিধবা স্ত্রী সিডনির সাথে পার্টি ডান্স করতে শুরু করে। এ সময় সিডনি খেয়াল করে থমাসের হাত কাঁপছে। কারণ জিজ্ঞাসা করলে থমাস এটি এড়িয়ে যেতে চায়, তাই সিডনি তাকে তার চেম্বারে পরের দিন দেখা করতে বলে। সিডনি মূলত পেশায় একজন নিউরো স্পেশালিস্ট। পরের দিন থমাস সিডনির চেম্বারে গেলে সিডনি তার হাতের আঙ্গুল এক্স রে করে থমাসকে জানায় যে সে যখন তার হাতের ট্রিগার আঙ্গুল হারিয়েছিল তখন তার অন্যান্য আঙ্গুলের নার্ভ ড্যামেজ হয়েছে মারাত্মকভাবে, যার ফলে মাঝে মাঝেই তার আঙ্গুলে অনিচ্ছাকৃতভাবে ঝাঁকুনি আসে। তাই সিডনি তাকে এই মেরিন জীবন থেকে অবসর গ্রহণ করে সংসার জীবনে মন দেওয়ার পরামর্শ দেয়। তাছাড়া সিডনি নিজেও থমাসের প্রতি দুর্বল ছিল, তাই সে তার সাথে ডেট করার আমন্ত্রণ জানায়। রাতে বাসায় ফিরে থমাস সিডনির বলা কথাগুলো ভেবে তার বন্ধু পলের কথা মনে করে স্মৃতিচারণ করছিল। থমাসের আজও মনে পড়ে ভিয়েতনামের সেই যুদ্ধের কথা, যেখানে তারা দুই বন্ধু মিলে শত্রুপক্ষের বিরুদ্ধে যুদ্ধ করছিল। আর এই যুদ্ধেই পল শত্রুপক্ষের হাত থেকে থমাসের জীবন রক্ষা করে একটি গোপন সুড়ঙ্গে নিয়ে যায়। তবে সেখানে অতর্কিত হামলা হওয়ায় পল মারা যায়। আর এই ঘটনাটি মনে হলে থমাস ভীষণভাবে ব্যথিত হয়। এদিকে আমরা সিআইএর দুজন কর্মকর্তা পরিচালক উইলিয়াম আভেরি এবং ডেপুটি ডিরেক্টর রিচার্ড অ্যাডিসকে দেখতে পাই, যারা থমাসকে নিয়ে আলোচনা করছিল। উইলিয়াম কোনো একটি মিশনের জন্য থমাসকে স্নাইপার হিসেবে নিতে চায়, তাই তারা থমাসকে তলব করে সিআইএ হেডকোয়ার্টারে। কিন্তু ক্যাপ্টেন লারাবি পরিচালক উইলিয়ামকে কানপড়া দিয়ে বলে, স্যার, আমাদের হাতে তো ডজনেরও বেশি অপশন রয়েছে স্নাইপার হিসেবে অন্য কাউকে সিলেক্ট করার জন্য। অযথা থমাসের মতো একজন বয়স্ক স্নাইপারকে এই মিশনের জন্য সিলেক্ট করা কি উচিত হবে? তখন উইলিয়াম বলে, অত কিছু আমি বুঝি না, আমার থমাসকে চাই। এ সময় অফিসের রুমে ডেপুটি ডিরেক্টর রিচার্ড থমাসকে নিয়ে হাজির হয় এবং আমরা দেখতে পাই পরিচালক উইলিয়ামের সাথে থমাস ব্যাকেটের পূর্ব পরিচয় রয়েছে। শুধু তাই নয়, উইলিয়াম থমাসকে দেখা মাত্রই বলে ওঠে, এই তো চলে এসেছে আমার সেরা স্নাইপার, যার সাথে আমি কাজ করে ধন্য।
আজ পর্যন্ত থমাসের মতো একজন দক্ষ স্নাইপার আমি আর কাউকে দেখিনি। উইলিয়ামের মুখে থমাসের সম্পর্কে এমন বক্তব্য শুনে ক্যাপ্টেন লারাবি তখন চুপসে যায়, কারণ কয়েকদিন আগেই তো সে থমাসকে একটি সিমুলেশন মিশনে বকাবকি করেছিল, কারণ সে তো জানত না থমাস কত বড় মাপের একজন দক্ষ স্নাইপার। উইলিয়াম বলে, থমাস, আমি তোমাকে ডেকেছি ভিয়েতনামের একটি মিশন এক্সিকিউট করার জন্য। এরপর রিচার্ড থমাসকে তার বন্ধু পল ফিনেগানের ছবি দেখায়। উইলিয়াম থমাসকে বলে, সাইগনের পতনের আগে সিআইএ তাকে নিয়োগ করেছিল এবং খেমার রুজের সাথে কম্বোডিয়া থেকে মাদক পাচারের জন্য তাকে ব্যবহার করেছিল, যাতে করে সময় মতো তারা খেমারকে পাকড়াও করতে পারে। মিশন শেষে পলকে আরও একটি মিশনে পাঠাতে চাইলে সে সিআইএকে মিশনের ব্যাপারে আর কোনো সাহায্য করে না। জঙ্গলের পরিবেশ তাকে পশু বানিয়ে দিয়েছে। থমাস ভেবে পাচ্ছিল না এই মিশনটি তার করা ঠিক হবে কিনা, কারণ পল হলো তার বন্ধু। কিন্তু তারপরেও নীল এবং সিডনিকে এই কঠিন সত্য থেকে রক্ষা করার জন্য থমাস নিজেই পলকে হত্যা করতে সম্মত হয়, কিন্তু শর্ত একটাই, এই মিশনটি পরিচালনা করার জন্য সে কোনো স্পটারকে সাথে নিবে না, সে একাই মিশনটি কমপ্লিট করবে। এরপর থমাস হো চি মিন শহরে চলে যায়। সে এই শহরে এর আগেও একবার এসেছিল, যখন এই শহরের নাম ছিল সাইগন। এরপর থমাস থাকার জন্য একটি হোটেলে ওঠে। হোটেলে থমাসের সাথে কোয়ান নামে একজন ভিয়েতনামি পুলিশ দেখা করতে আসে, যে কিনা এন এ এস এর জন্য কাজ করে। থমাস যে অপারেশনটি পরিচালনা করবে তার কোডনেম হলো কোবরা, আর এই মিশনে কোয়ান তাকে সাহায্য করবে। এরপর তারা ডিনার করতে বাইরে যায়। এ সময় থমাস জিজ্ঞাসা করে, আমি যে এই মিশনটি করছি এই ব্যাপারে এই শহরের পুলিশেরা কিছু জানে কিনা। কোয়ান জানায় কেবলমাত্র সে ছাড়া আর কেউই এ সম্পর্কে কিছুই জানে না। থমাস আরও জানতে চায় যে সে তার টার্গেটকে কিভাবে খুঁজে পাবে। তখন কোয়ান জানায়, গত সপ্তাহে আমি এই শহরের সবচেয়ে বড় মাদক চোরাকারবারিকে আটক করেছিলাম, আর তার কাছ থেকে কোবরার তথ্য পেয়েছি। মাদক চোরাকারবারি আমাদেরকে জানিয়েছে খুব শীঘ্রই কোবরা একটি ড্রাগ ডিল করতে এখানে আসবে। বর্তমানে আমাদের টার্গেট পল কিং কোবরা নামে পরিচিত। সে একজন মাদক ও অস্ত্র চোরাকারবারি। সে শিশু সৈন্যদের একটি বড় দল গঠন করেছে এবং তার দল ভিয়েতনামের জঙ্গলের নিচে সুড়ঙ্গে বাস করে। কোয়ান মনে করে পল হল সাপের মাথা, আর তাকে যদি হত্যা করা হয় তাহলে তার শিশু সেনাদের কোনো নেতা থাকবে না। তাছাড়া পল জেমাহ নামে একটি সন্ত্রাসী দলের সমর্থন করে এবং ভিয়েতনামি গোয়েন্দা কর্তৃপক্ষ তাকে ধরার জন্য পায়তারা চালাচ্ছে। যদি পল ভিয়েতনামের কর্তৃপক্ষের নিকট ধরা পড়ে তাহলে একটি আন্তর্জাতিক সমস্যার সৃষ্টি হবে। তাই পলকে যত দ্রুত সম্ভব চিরতরে নির্মূল করতে হবে। এরপর কোয়ান থমাসকে একটি ট্রান্সমিটার ডিভাইস দেয়। এই ডিভাইসটি টার্গেটের শরীরে ব্যবহার করলে ভিড়ের মধ্যেও থমাসের স্নাইপার রাইফেলের টিআরএস ডিভাইসের সিগন্যাল পাঠাবে, ফলে খুব সহজেই টার্গেটকে শনাক্ত করে তাকে খতম করা যাবে।
ডিনার শেষে কোয়ান থমাসকে একটি বিল্ডিংয়ের ছাদের উপরে নিয়ে যায়। থমাস ছাদের উপর থেকে প্রায় তিনশো মিটার দূরে ক্লাব কং নামে একটি ক্লাব দেখতে পায়। এই ক্লাবেই আজ রাত দশটা নাগাদ থমাস কিং কোবরাকে খতম করবে। এরপর থমাস ট্রেনে করে ট্যানশন শহরে গিয়ে পৌঁছাবে আর সেখান থেকেই কোয়ান তাকে এয়ারপোর্টে পৌঁছে দেবে। কিলিং মিশন স্পট পরিদর্শন শেষে কোয়ান থমাসকে তার হোটেলে পৌঁছে দিতে যায়। অন্যদিকে আমরা চিনাম্যানকে দেখতে পাই, যার সাথে কিং কোবরা পলের ড্রাগ ডিল হতে চলেছে। তাকে রিসিভ করতে গিয়েছে কোয়ানের আটক করা সে ড্রাগ ডিলার, আর এসব কিছু কোয়ান দূর থেকে ফলো করছে। এদিকে আমরা এনএসএ হেডকোয়ার্টারে উইলিয়াম ও রিচার্ডকে দেখতে পাই, যারা মিশনের ব্যাপারে আলোচনা করছিল। এখন পর্যন্ত মিশন ঠিকঠাক ট্র্যাকে চলছে এটি ভেবে তারা নিশ্চিত থাকে, কিন্তু উইলিয়াম দুশ্চিন্তায় ছিল, কারণ যদি কোনো কারণে একটু ভুল হয়ে যায় অথবা মিশনটি ইনকমপ্লিট হয় তাহলে তারা সবাই কঠিনতর বিপদে ফেসে যাবে। অপরদিকে আমরা হোটেলের রুমে থমাসকেও বেশ চিন্তিত দেখতে পাই। সে প্রায় শেষ রাতের দিকে সিডনিকে ফোন করে। এত রাতে থমাসের ফোন পেয়ে সিডনিও বেশ বিচলিত হয়ে পড়ে। সিডনি ভেবেছিল থমাসের হয়তো কোনো বিপদ হয়েছে। আসলে থমাস সিডনিকে পলের ব্যাপারে বলতে চাইছিল, কিন্তু প্রায় তিরিশ বছর আগে যেহেতু সে মারা গিয়েছে এবং পলের এই সত্যটা জানলে তারা কেউই সহ্য করতে পারবে না, বিধায় সে আর এই ব্যাপারে কথা আগায় না। এরপর আমরা কোয়ানকে দেখতে পাই যে ওই ট্রাক ডিলার যাকে সে গত সপ্তাহে আটক করেছিল তার হাতে ট্রান্সমিটার ডিভাইসটি দিতে। কোয়ান এটি তার হাতে দিয়ে বলে এটি যেন সে কিং কোবরার শরীরে লাগিয়ে দেয়, আর যদি সেটা সে না করতে পারে তাহলে সে তাকে মেরে ফেলবে, আর প্রাণের ভয় তো সবারই আছে, তাই সে ভয়ে ভয়ে রাজি হয়ে যায়। এরপর ক্লাবের মধ্যে কোয়ান তার পজিশন মতো রেডি ছিল। কোয়ানের সাথে তার সহযোগী হিসেবে একজন লেডি পুলিশ অফিসার ছিল। অন্যদিকে থমাস মিশন এক্সিকিউট করার জন্য পূর্ব নির্ধারিত বিল্ডিংয়ের ছাদে গিয়ে পজিশন নিয়ে নেয়। থমাস তার এডব্লিউ ম্যাগনাম রাইফেলটিতে টিআরএস প্রযুক্তি সম্বলিত স্কোপ ও নাইট ভিশন লেন্স সেট করে নেয়, যাতে করে ভিড়ের মধ্যেও টার্গেটকে নিশ্চিত করে নির্ভুল নিশানা করতে পারে। চিনাম্যান ক্লাবে এসে উপস্থিত হলে কোয়ান থমাসকে সংকেত দেয়, আর থমাস সাথে সাথেই তাকে ফলো করতে থাকে। থমাস দেখতে পায় চিনাম্যান পলের সাথে মিটিংয়ে বসেছে, তবে ট্রান্সমিটার ডিভাইসে সিগন্যাল ইস্যু থাকার কারণে থমাস টার্গেটকে ম্যানুয়ালি ডিল করার সিদ্ধান্ত নেয়। আর এখানেই বাধে বিপত্তি। ক্লিয়ার শট থাকার পরেও থমাস ট্রিগার চাপ দিতে গেলে তার আঙ্গুলের কাঁপুনিতে সমস্যা দেখা দেয়, যেমনটি আমরা আগের বিভিন্ন মিশনে দেখেছি। অন্যদিকে ড্রাগ ডিলারের হাতে কোয়ান যে ট্রান্সমিটারটি দিয়েছিল পলের শরীরে লাগানোর জন্য, সেটি সে লাগাতে গেলে পলের সিকিউরিটি গার্ডের নজরে চলে আসে। এতে করে কিং কোবরা পল সতর্ক হয়ে যায়, আর সেখানে হুলস্থুল কাণ্ড বেঁধে যায়, চারিদিকে গোলাগুলি শুরু হয়ে যায়। থমাস এক এক করে বেশ কিছু স্নাইপার শট নিয়ে কোবরার লোকেদেরকে মারতে থাকে। পাশাপাশি সে একটি শট নিয়ে কোয়ানেরও জীবন বাঁচায়। তবে এখানে কোয়ানের সহযোগী লেডি পুলিশ অফিসার মারা যায়।
এর মধ্যে কোবরার টিমের একজন স্নাইপার থমাসকে লোকেট করে ফেলে ও তার উপর আক্রমণ চালায়। থমাস কোনো রকমে নিজেকে কভারে নিয়ে সেও স্নাইপারকে লোকেট করতে সক্ষম হয়। এরপর থমাস তার সিগনেচার স্টাইলে স্নাইপারের স্কোপ বরাবর তার হাতের পিস্তলটি দিয়ে একটি পারফেক্ট শট নিয়ে স্নাইপারের খেল সেখানেই খতম করে দেয়। কিন্তু রাতের শহরে চতুর্দিকে এত গোলাগুলি হওয়ার কারণে স্থানীয় পুলিশেরা ছাদের উপরে এসে থমাসকে চারিদিক থেকে ঘিরে ধরেছে। ফলে থমাস আর পালানোর সুযোগ খুঁজে পায় না, সে পুলিশের হাতে আটক হয়। মুহূর্তের মধ্যেই থমাসের আটক হওয়ার খবরটি এনএসএ হেডকোয়ার্টারে পৌঁছে যায়। তবে এই মুহূর্তে থমাসকে মুক্ত করার কোনো রাস্তা তাদের হাতে নেই, কারণ থমাস ন্যাশনাল পুলিশের হাতে আটক হয়েছে। ন্যাশনাল পুলিশ থমাসকে বিভিন্নভাবে জেরা করতে শুরু করে এবং এক পর্যায়ে তারা থমাসকে একটি আন্ডারগ্রাউন্ড জেলখানাতে বন্দি করে রাখে। কিন্তু একই জেলখানার মধ্যে আমরা কিংকোবরা অর্থাৎ থমাসের বন্ধু পলকে দেখতে পাই এবং থমাসের মতো আমরাও অবাক হই। থমাসকে দেখে পল বলে, তাহলে বন্ধু আমাকে মারার জন্য সিআইএ তোমাকে হায়ার করেছে? আর তোমাকে হায়ার কেনই বা করবে না? তোমার মতো একজন দক্ষ স্নাইপার ছাড়া এই কাজটি আর কেউই করার ক্ষমতা রাখে না। থমাস তখন পলকে এই পজিশনে আসার কারণ জিজ্ঞাসা করে। পল কেন নিজের দেশের সাথে এমন গাদ্দারি করেছে আর কেনই বা নিজের মৃত্যুর ভুয়া খবর রটিয়ে এই জীবন বেছে নিয়েছে। তখন পল জানায়, আমি দেশের এজেন্সির জন্য অনেক কিছু করেছি, বিনিময়ে নিজের জন্য কিছুই পাইনি, অথচ এই জীবনই আমাকে সব কিছু দিয়েছে। আর একজন মৃত মানুষ যা কিছুই করুক না কেন সেটার উপর কেউ প্রশ্ন তুলতে পারবে না। কিন্তু তোমার আজ কি হলো? তুমি তো এক গুলিতেই আমাকে মারতে পারতে, কিন্তু তারপরেও তোমার গুলি মিস হলো কিভাবে? নাকি তুমি তোমার সিদ্ধান্ত পাল্টেছো আমাকে দেখার পর? তখন থমাস বলে, আমি যখনই শট নিই তখন আমাকে মারার জন্য একজন স্নাইপার ছিল। থমাস বুঝতে পারে নিশ্চয় এর মধ্যে ঘাপলা রয়েছে, মানে সিআইএ তাকে ফাঁসিয়ে দিয়েছে। থমাসকে ট্রান্সপোর্ট করার জন্য জেলখানার বাইরে বের করার সময় সেখানে একজন স্লিপার সেল প্রবেশ করে জেলখানার মধ্যে বিস্ফোরণ ঘটায়, আর এই সুযোগটিকে থমাস কাজে লাগিয়ে জেলখানা থেকে পালিয়ে যায়। এরপর থমাস কোয়ানকে একটি জাদুঘরে ডেকে নিয়ে আসে তার সাথে কথা বলার জন্য। থমাস তার কাছে জানতে চায় এই বিস্ফোরণের পর কোবরার কোনো হদিশ পাওয়া গেছে কিনা, কিন্তু সে জানায় পুলিশ এখনও তার লাশ খুঁজে বেড়াচ্ছে। তখন থমাস জানায় কোবরা সুড়ঙ্গে আত্মগোপন করে রয়েছে, আমি তাকে মারতে যেতে চাই, আর এ ব্যাপারে তোমার সাহায্যের প্রয়োজন। তুমি আমাকে একটি পিস্তল ও একটি স্নাইপার রাইফেলের ব্যবস্থা করে দাও। এরপর কোয়ান থমাসকে নিয়ে গাড়ি করে জঙ্গলের দিকে রওনা হয়। পথে যেতে যেতে তারা তাদের সেলফোন একটি গরুর গাড়ির মধ্যে ফেলে দেয়, যাতে করে কেউ তাদেরকে ট্রেস করতে না পারে।
জঙ্গলের মধ্যে থমাস ও কোয়ান খুব সতর্কতার সাথে কোবরার সুড়ঙ্গ তল্লাশি করতে থাকে। তবে কোবরা তার নিজস্ব সিকিউরিটি ব্যবস্থা বেশ শক্তপোক্ত করে প্রস্তুত করেছিল। জঙ্গলের মধ্যে বিভিন্ন আনাচে কানাচে ও গাছের উপরে কোবরার লোকেরা বন্দুক নিয়ে চারপাশে নজর রাখত। সুড়ঙ্গ তল্লাশি করার সময় তারা কোবরার লোকেদের মুখোমুখি হয়। একজন তো কোয়ানকে মেরেই ফেলছিল। তবে সময় মতো থমাস তার স্নাইপার বন্দুক দিয়ে কোবরার ওই সন্ত্রাসীকে মেরে কোয়ানের জীবন বাঁচায়। জঙ্গলের মধ্যে গোলাগুলি শুরু হয়ে যায়। থমাস তার স্নাইপার রাইফেল দিয়ে সন্ত্রাসীদেরকে মারতে থাকে। থমাস ও কোয়ান একে অন্যকে কভার করে সামনের দিকে এগোতে থাকে। এক পর্যায়ে তারা একটি সন্ত্রাসীকে ফলো করে সুড়ঙ্গের মধ্যে প্রবেশ করার একটি পথ খুঁজে পায়। সুড়ঙ্গের মধ্যে প্রবেশ করে তারা পল অর্থাৎ কোবরার লোকেশন খুঁজতে থাকে। সুড়ঙ্গটি আয়তনে বেশ বড় আর মাকড়সার জালের মতো চতুর্দিকে বিস্তৃত। সুড়ঙ্গের মধ্যে চলতে চলতে হঠাৎই তারা মিউজিকের শব্দ ভেসে আসতে শুনতে পায়, আর এই শব্দ তরঙ্গ অনুসরণ করে এক পর্যায়ে তারা পৌঁছে যায় সুড়ঙ্গের সেন্টারে, যেখানে সন্ত্রাসীরা অর্থাৎ কোবরার লোকেরা খেলাধুলা ও ফুর্তি করছিল। থমাস লুকিয়ে লুকিয়ে সবকিছু পর্যবেক্ষণ করতে থাকে, কিন্তু কোয়ানের এত ধৈর্য ছিল না। সে দ্রুত এই সব কিছু খতম করতে চাইছিল। অন্যদিকে থমাস দেখতে পায় পল বিপুল পরিমাণে ড্রাগ প্রস্তুত করে সেগুলো তার কাছে জমা করে রেখেছে। থমাস কোয়ানকে তাড়াহুড়ো না করে বরং সংকেতের জন্য অপেক্ষা করতে বলে, কিন্তু কোয়ান তার কথা না শুনে সামনে এগোতে গিয়ে স্লিপ কেটে নিচে পড়ে যায়। সাথে সাথেই কোবরার সাপের ছানাগুলো কোয়ানের দিকে ছুটে আসতে শুরু করে। তারা কোয়ানকে আটক করে। পল বুঝতে পারে এখানে থমাসও এসেছে, তাই সে দুজনকে পাঠিয়ে দেয় থমাসকে খতম করার জন্য। কিন্তু থমাস আগেই সেখান থেকে সুড়ঙ্গের মধ্যে পালিয়ে যায়। অন্যদিকে সন্ত্রাসীদের মধ্যে যে একটু সর্দার টাইপের, সে কোয়ানকে তার সাথে ফাইট করার জন্য বলে। যেহেতু তার কাছে আর কোনো অপশন ছিল না, তাই কোয়ান রাজি হয় এবং দুজনের মধ্যে ফাইট শুরু হয়। দুজনের মধ্যে বেশ চমৎকার ফাইট চলতে থাকে। আর এক পর্যায়ে কোয়ান সন্ত্রাসীদের সর্দারকে হত্যা করে জয়ী হয়। এদিকে সুড়ঙ্গের মধ্যে থমাস দুইজন সন্ত্রাসীকে মেরে এখানে এসে দেখতে পাই কোয়ান বেশ বড় ঝামেলায় ফেসে গিয়েছে। একটি চ্যাংড়া ছেলে হাতে বন্দুক নিয়ে কোয়ানকে গান পয়েন্ট করে রেখেছে আর তাকে কভারে রেখে পল থমাসকে সামনে এগিয়ে আসতে বলে। সে থমাসকে বলে, দেখো থমাস, তুমি আর আমি দুজনেই একই কাতারের মানুষ, কারণ তুমিও মানুষ মারো আমিও মারি, শুধু কারণটা ভিন্ন। এ কথা শুনে থমাস বলে, আমি মানুষকে মারি তার কারণ তাকে মারা প্রয়োজন। জমিতে বেশি আগাছা হলে ফসল ভালো রাখার জন্য যেমন আগাছা সাফ করতে হয়, তেমনি আমাকেও এই কাজটি করতে হয়। কিন্তু তোমার এই দশা হওয়ার কারণটা কি? তখন পল জানায়, এ সব কিছু হলো স্টিভের জন্য। আমি, স্টিভ, উইলিয়াম ও সেনেটর আমরা একটি কভার অপারেশনে অংশগ্রহণ করেছিলাম, আর এই অপারেশনের পুরো সময় স্টিভ ফিল্মিং করে চলেছিল।
যেহেতু এর মধ্যে অনেক গোপন তথ্য ছিল, তাই উইলিয়াম ও সেনেটর মিলে স্টিভকে হত্যা করে এমনভাবে ঘটনা সাজায় যেমনটি এনডিএ করে থাকে। এখন তুমি যদি তোমার মিশন কমপ্লিট করতে চাও তাহলে আমাকে মারতে পারো, অথবা তুমি এই পুলিশকে আমার হাতে তুলে দিয়ে আরামসে বাসায় ফিরে যেতে পারো, কিন্তু মনে রেখো আমাকে মারতে হলে তোমাকে আগে কোয়ানকে মারতে হবে। তুমি তো সারা জীবন একটি গুলিতে একটি শত্রু মেরেছ, আজ না হয় একটি গুলিতে দুইজনকে মারো। এ সময় থমাসের হঠাৎ সিডনির বলা ডিজোটোরাম টেন্ডনের কথা মনে পড়ে যায়। এটি নার্ভ সিস্টেমের এক ধরনের ডিসঅর্ডার, যার ফলে আমরা থমাসের আঙ্গুল প্রায় কাঁপতে দেখতে পাই। তখন থমাস একটি বুদ্ধি করে। থমাস কোয়ানের মাথায় গান পয়েন্ট করে রাখা ছেলেটির মাঝখানের আঙ্গুলের উপর গুলি করে। গুলির আঘাতের সাথে সাথে ছেলেটির হাত কোয়ানের মাথার কাছ থেকে সরে যায় এবং পিস্তলের ট্রিগারে চাপ লাগে, আর পিস্তল থেকে গুলি বেরিয়ে সোজা পলের মাথা ছিদ্র করে তাকে চিরদিনের জন্য ঘুম পাড়িয়ে দেয়। পুরো মুভিতে এই স্নাইপার শটটি ছিল খুবই দুর্দান্ত। পল মারা যাওয়ার পর সমস্ত সন্ত্রাসীরা থমাসের কাছে মাথা নত করে ও তাকে নেতা মেনে নেয়। এবার থমাস কোয়ানকে একটি কাজ দেয়। সে কোয়ানকে তার সিনিয়র অফিসার কর্নেল ম্যাক, যে কিনা ওয়াশিংটন ডিসিতে মিলিটারি ইন্টেলিজেন্স অফিসে কর্মরত রয়েছে, তার সাথে যোগাযোগ করে এখানে যা যা ঘটেছে তার সবকিছু তাকে জানাতে বলে। পাশাপাশি একটি গোপন বার্তা পাঠায় যেখানে কম্বোডিয়া এলাকায় কম্পং ও মেকং নদী মিলিত হয়েছে, সেখানে থমাসের কিছু নুড়ি পাথরের প্রয়োজন পড়বে। দুই দিনের মধ্যে এই খবরটি তাকে জানাতে বলে। মূলত থমাস এখন নিজেকে জঙ্গলের মধ্যে আত্মগোপনে রাখবে, তাই সে এভাবে বর্ডার ক্রস করতে চায়। একটি সুড়ঙ্গ দিয়ে থমাস উপরে উঠে আসলে আমরা দেখতে পাই একটি রেস্কিউ হেলিকপ্টার তাকে নিতে এসেছে। থমাস হেলিকপ্টারে উঠে বসে এবং তাকে নিয়ে রেস্কিউ টিম যাত্রা শুরু করে। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। যদি তোমরা আরও এই ধরনের ধামাকাদার স্নাইপার মুভি দেখতে পছন্দ করো তাহলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, আজকের এক্সপ্লেনেশনটি তোমাদের কাছে কেমন লাগলো সেটি অবশ্যই যেন আমাদের জানাতে ভুলো না।